আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু আসসালাম আলা রসুলিল্লাহ। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আজকে আলোচনা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বা যারা আমার সাহাবীকে গালি দেয় তাদের উপরে মহান আল্লাহর অভিসম্পাত, ফেরেশতাদের অভিসম্পাত, সকল মানব জাতির অভিসম্পাত। অর্থাৎ সাহাবীকে গালি দেওয়া অত্যন্ত জঘন্য একটি কাজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সাহাবীদের ভালোবাসে সে আমাকে ভালোবাসে। ঠিক তেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সাহাবীদের সাথে শত্রুতা রাখে সে স্বয়ং আমার সাথে শত্রুতা রাখে। অনেকে খুবই হালকাভাবে বা অসতর্কভাবে নবীর সাহাবীদের সম্পর্কে এমন সব কথা বলেন যা তাদের প্রতি তোহমাত, মিথ্যা আরোপ এবং তাদেরকে গালমন্দ করার শামিল। এটি অত্যন্ত জঘন্য পাপ। এটি কোনো ইমানদার বান্দা করতে পারে না, যার আল্লাহর উপরে বিশ্বাস আছে, আল্লাহ রসুলের উপরে বিশ্বাস আছে, যে ইসলামকে নিজের দিন হিসেবে গ্রহণ করেছে, তার উচিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মেনে চলা। সাহাবীরা তাদের জীবন উৎসর্গ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে দিন প্রচার ও প্রতিষ্ঠা করেছেন। তাদের কোরবানির জন্য আমরা দিন পেয়েছি, আমরা কোরআন পেয়েছি, আমরা রসুলকে জানতে পেরেছি। আল্লাহর এবাদাতের নিয়মাবলী আমরা তাদের কারণে পেয়েছি। তাদের সততা, তাদের সুন্দর চরিত্র ছিল প্রশ্নের ঊর্ধ্বে। আল্লাহ রসুল তাই বলেছেন, আসহাবিকান নুজুম বে আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা তারকার ন্যায়, তোমরা যার অনুসরণ করো তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আর এখানে অত্যন্ত কঠিন কথা বললেন যে আমার সাহাবীকে গালিগালাজ করবে, গালমন্দ করবে, মন্দ কথা বলবে, তার উপরে আল্লাহর গজব এবং ফেরেশতাদের অভিসম্পাত, মানব জাতির অভিসম্পাত নিপতিত হবে, অর্থাৎ সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল ইজ্জত এই ধরনের জঘন্য কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। সাহাবীদেরকে মোহাব্বত করা ইমানের অংশ, ইমানদার হওয়ার জন্য জরুরি। আল্লাহ আমাদের কলবে আল্লাহর মোহাব্বত, নবীজির মোহাব্বত, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের মোহাব্বত মজবুত বাদে ভাবে এমনভাবে প্রতিষ্ঠিত করুন যাতে করে আমরা পাক্কা ইমানদার হতে পারি, তাদের অনুসরণ করতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।